আসসালামু আলাইকুম। আবার সেই ধর্ষণ মামলার ঘটনা, চলুন আমরা দেখে নেই বিস্তারিত। আপন জুয়েলার্সের মালিকের দেশে বিদেশে থাকা সব ব্যাংক হিসাব চেয়ে চিঠি। আপন জুয়েলার্সের লেনদেন স্বচ্ছ না থাকায় মালিক দিলদার আহমেদের দেশে বিদেশে থাকা সকল ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের হিসাব চেয়েছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে বাংলাদেশ ব্যাংকে। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মইনুল খান এই নির্দেশনা জারি করেন এবং বাংলাদেশ ব্যাংকে পাঠান। ডক্টর মইনুল খান এ বিষয়ে সাংবাদিকদের বলেন, আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদের লেনদেন স্বচ্ছ নয়। তার একাধিক অপরাধের বিষয়ে আমরা আগে থেকেই তদন্ত করছি। বাংলাদেশ ব্যাংক থেকে লেনদেনের হিসাব নিয়ে তিনি স্মাগলিং কিংবা মানি লন্ডারিংয়ের সঙ্গে জড়িত কিনা এগুলো খুঁজে দেখা হবে। তিনি আরও বলেন, আমাদের তদন্তে যদি দিলদার আহমেদের কোনো অনিয়ম ধরা পড়ে তবে তার বিরুদ্ধে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হবে। উল্লেখ্য, গত আটাশে মার্চ the rain tree হোটেলে জন্মদিনের পার্টিতে দাওয়াত দিয়ে এনে দুই বিশ্ববিদ্যালয় ছাত্রীকে ধর্ষণ করে আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত ও তার বন্ধুরা। গত ছয় মে রাতে ভুক্তভোগীদের একজন বনানী থানায় আসামিদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।